হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাপুর বাজার এলাকা থেকে একটি মোটরসাইকেল কিভাবে চুরি হয়। এই যে দুজন লোক মোটরসাইকেলে আসলো এবং একজন নামলো, নেমে একটি গলির ভিতরে ঢুকছে লোকটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মোটরসাইকেলের পরে একজন বসে আছে এবং ভিতরে গলি আমরা ক্যামেরায় দেখাতে পাচ্ছি না, গলির ভিতরে পিছনের লোকটি গেল এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরেই, আমরা আগেই দেখতে পেরেছি কিছুক্ষণ পরে লোকটি আরেকটি মোটরসাইকেল নিয়ে বের হবে। দর্শক বন্ধু, আপনাদের আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আজ জুমার নামাজের সময় ফকিরহাটের বিশিষ্ট ব্যবসায়ী রাজ্জাক ভাইয়ের একটি মোটরসাইকেল চুরি হয়েছে। আসলে মোটরসাইকেলটি চুরি হয়েছে যাত্রাপুর বাজার থেকে। উনি যাত্রাপুরে এসেছেন ওনার বোনের বাসায়, বোনের বাসার নিচে গাড়িটি রেখে উনি নামাজ পড়তে গেছেন এবং এসেই দেখে তার গাড়িটি সেখানে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই লোকটি এখানে দাঁড়িয়ে আছে, আর পিছনে যে লোকটি ছিল ওই লোকটি গলির ভিতরে গিয়ে ওই মোটরসাইকেলটি নিয়ে কিছুক্ষণ পরেই বের হবে। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই দেখতে থাকুন। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা দেখছি যে মোটরসাইকেলটি দাঁড়িয়েছিল, এই মোটরসাইকেলটি প্রথমে টান দিল এবং এর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাচ্ছি ওই গলি থেকে ওই পিছনে কাঙ্ক্ষিত যে ব্যক্তি বসা ছিলেন উনি মূলত এই যে মোটরসাইকেলটি আপনারা দেখছেন পালসার খয়েরি রঙের যে গাড়িটি আজ চুরি হয়েছে, উনি ওই গাড়িটি নিয়ে এই যে বের হলেন। আমি এখানে আপনাদের আমাদের যে সিসি ক্যামেরা আছে বাজারের, যাত্রাপুর বাজারের, এই বাজারের সিসি ক্যামেরার থেকে আপনাদের আমি জুম করে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা লোকটিকে যদি চিনতে পারেন একটু ভালো করে দেখেন, লোকের মাথায় আসলে সামনের দিকে চুল অনেক কম আছে, বেশ খানিকটা টাক পড়ে গেছে, তাছাড়া লোকটা মাস্ক পরে আছে, এই জন্য আসলে ওইভাবে মুখটা বোঝা যাচ্ছে না। পরনে আপনি দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের একটা প্যান্ট পরা আছে, একটা কালো জামা পরা আছে। এখন এই কোয়ালিটি দেখে, এই লোকটার কোয়ালিটি দেখে যদি কেউ আসলে চিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আসলে মোটরসাইকেল যিনি মালিক তিনি বলছেন এই এনাকে ধরে দিতে পারলে কিছু একটা পুরস্কার দিবেন। পাশাপাশি আমার নিজের যে গাড়িটি ছিল পালসার, এই গাড়িটিও গত এক মাস আগে ঠিক এই জুমার নামাজের সময় ফকিরহাটের বিশ্ব রোড সংলগ্ন মসজিদ থেকে চুরি হয়ে যায়। পাশাপাশি আমিও চাচ্ছি যে এদের ধরা যায় কিনা কোনোভাবে। দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাহায্য করবেন, একটু ভালো করে দেখার চেষ্টা করেন, দেখে চিনতে পারলে আমাদের জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখতে থাকুন।
হ্যাঁ, আবার দেখতে থাকুন, আমরা আবার বারবার দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই, আরেকটু সামনে আনেন তো, আরেকটু পিছনে নিন, আরেকটু পিছনে নেন একবার। হ্যাঁ, এটা সামনে আসতেছে, আরেকটু পিছনে নিয়ে আবার সামনে। হ্যাঁ দর্শক বন্ধু, আবারও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একেবারে যে স্টাইলে গাড়িটা বের করছে আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, একটু জুম করেন ভাই, এবার একটু জুম করেন। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনারা চিনতে পারলে আমার নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, একটু জানাবেন। ধন্যবাদ সকলকে।